আর সবশেষে মুরগির কালারটা দেখবে গাইস, একবার দেখো।
এই সুরজিৎ, এই সুরজিৎ, এই গাছের পিছনে কি দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ বলো বলো,
আরে না, গাছের পিছন দেখো কি একটা দেখা যাচ্ছে।
কোথায় গো? তো ওখানে একটা অদ্ভুত মানে কোনো একটা আওয়াজ বা এরকম কোনো একটা মানে আমাদের মনে হলো, সন্দেহ হলো, ওই জায়গাটা চলে এসেছি। তো অনেকটা কিন্তু মানে আতঙ্কের মধ্যে রয়েছি।
এর আগের পর্বতে আপনাদের দেখিয়েছিলাম হুগলি নদীতে মুড়িগঙ্গার উৎসমুখে অবস্থিত sundarban অঞ্চলের ঘোড়ামারা দ্বীপের আয়তন, পরিবেশ এবং এখানকার মানুষের মধ্যে প্রকৃতির লড়াইয়ের ইতিহাস। কিন্তু আজকের এই পর্বতে আপনাদের দেখাতে চলেছি ঘোড়ামারা দ্বীপে রাত্রিবাস, তাও আবার শ্মশানের পাশে কোনো পরিকল্পিত ছাড়া।
এখন কিন্তু বাজে ঘড়িতে চারটে পঁয়ত্রিশ, আর এখানে কিন্তু লাস্ট নৌকো কিন্তু যায় কাকদ্বীপ লর্ড এইটের উদ্দেশ্যে চারটে পনেরো। তো যেহেতু আমরা নৌকোটা মিস মানে নৌকাটা মিস করেছি, তো আমরা সিদ্ধান্ত নিয়েছি কিন্তু এই ঘোড়ামারার এই যে পাড়ের সাইডে এখানে কিন্তু রাতে আমরা আস্তানাটা ফেলবো। তো কোনো কিছু নেই আমাদের কাছে, কিন্তু কাছে কিন্তু অনেক টাকার গ্যাজেট রয়েছে, ড্রোন, অনেক কিছু আদার্স ক্যামেরা রয়েছে, ওপারে সুব্রত দারও ড্রোন রয়েছে। তো কোথায় থাকবো? তো আমরা এই জন্য এই যে পাড়টা, এই পাড়টাতে আমরা থাকবো। তো শেল্টার বাঁধানোর মতো কিছু নেই। তো আপাতত আমরা মোটামুটি রাত্রে আগুন জ্বালিয়ে এখানে থাকবো আর বাজারের দিকে যাব। যদি কোনো কিছু খাবার পাই তো খাবো, না হলে কিন্তু প্ল্যানিং আছে আমরা চিকেন নিয়ে এসে চিকেন পুড়িয়ে খাবো। তো যাই হোক, পাড়ে থেকে কতটা এনজয়মেন্ট করা যায় তোমাদের কিন্তু দেখাবো। আর এপারে রয়েছে কিন্তু আমাদের ওই সুব্রত দা আর ক্যামেরাম্যান সুভাষ দা, এবার আমার বন্ধু দীপ। শুধু হল্লা হবে আজকে, শুধু হল্লা হবে।
কালকে ধুলো হয়নি, তোমার একা ধুলো হয়েছে।
আর এই যে সুব্রত দা শুধু এসে বলছে ভাত কই ভাত কই, সকাল থেকে কিছু কেন শুধু ভাত, ঠিক আছে।
আর এই যে সুরজিৎ, বাড়িতে ভাত খেতে পারো। আমি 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 বলেছিলাম চারটে আমি ভাত নিয়ে আসবো, তোমরা একটু আমি বলেছিলাম যে কালকে নিয়ে যাচ্ছি।
মানে পশ্চিমবঙ্গের যদি কাঙাল থাকে, এই হচ্ছে সাত নম্বরে এক নম্বর পজিশনে আছে, পুরো কাঙাল,
कितने शानदार विचार रखते हैं।
ঠিক আছে। ভাত খাওয়ার কাঙাল, শুধু খাই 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 করছে। আমি ভাবছি ওই ডিজে ওই ফোন পে পরোটা দোকানে নিয়ে যাবো বলছে, বলে যাবো না, নন্দিনীর কাছে যাবো ভাত খেতে।
আমি আমি বলেছিলাম আমি বলেছিলাম।
মানে এইরকম ওই ড্যাসের দোষ।
বাইগান।
নদীর পাড় ঠেকানোর জন্য কিন্তু এইরকম গভর্নমেন্ট থেকে নদীর পাড় বরাবর লাইন দিয়ে এরকম সারিবদ্ধভাবে কিন্তু ঝাউ গাছ লাগিয়ে দিয়েছে। আর এই সাইডটাতে বোল্ডার ফেলানো আছে, যেখানে প্রচুর পর্যটক এসে কিন্তু এখানে পিকনিক করে। লোহাচর দ্বীপ, লোহাচর দ্বীপ কিন্তু এই সাইডে, যেটা আগে ছিল, কয়েক বছর আগে কিন্তু সেই সমুদ্রের তলায় কিন্তু নিমজ্জিত হয়ে গেছে। আর এই পথ ধরে কিন্তু হাঁটলেও তোমরা পুরো দ্বীপটা ঘুরতে পারবে। আর এই সাইড ওই পারে কিন্তু রয়েছে পঞ্চায়েত অফিস, স্কুল, মার্কেট, ঠিক এই জায়গাটাতে রয়েছে। দেখতে পাচ্ছ তোমরা, ক্যামেরা জুম করে দেখাচ্ছি।
যত সময় যাচ্ছে সূর্যি মামা অস্ত যাওয়ার জন্য হাতছানি দিচ্ছে আমাদের, আর একদিকে আমাদের ফোনের চার্জও ফুরিয়ে আসছে, তাই আমরা বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে।
আর বন্ধুরা বাজার কিন্তু রয়েছে ওই সাইডে, তো জানি না বাজারটা কতটা দূরত্ব, তো মোটামুটি পাড়া থেকে ঘুরে গেলে কিন্তু অনেকটা ডিস্টেন্স। তার জন্য আমরা কিন্তু এই পুকুরের এই পাড় থেকে হয়ে সোজা চলে মাঠ ফাটিয়ে নিয়ে চলে যাবো একদম বাজার। আর বাজারে গিয়ে দেখি কি পাই, আর যা পাবো আর যা যা করবো এখানে কিন্তু পুরো ফুটেজটা তোমাদের দেখাবো। আর ফোনে চার্জ নেই, এখানে কিন্তু চার্জের খুবই প্রবলেম, যেহেতু ইলেকট্রিসিটি নেই। আর কারোর বাড়িতে গিয়েই সোলারে চার্জ দেওয়াটা সম্ভব নয়, কারণ এখানে সবারই ফোনের জন্য ইউজ করে। তো আমরা মোটামুটি বাজারে যাবো, যদি ফোনের চার্জের যদি জেনারেটার চলে সেই চার্জ নিয়ে আমরা রাতটা কাটাবো। আর তারা যদি কেউ আসো, মানে যারা যদি কেউ আসো, পাওয়ার ব্যাংক সঙ্গে করে নিয়ে আসবে, নাহলে কিন্তু সমস্যায় পড়তে পারবে।
যেহেতু আমাদের হাতে একদম সময় নেই, তাই সবার উদ্দেশ্য বাজারে পৌঁছতে হবে, কারণ ফোনের চার্জ একশো থেকে দশ পার্সেন্ট এসে নেমেছে।
তো ফাইনালি বন্ধুরা আমরা কিন্তু মাঠের মাঝখানে চলে এসেছি, প্রায় হচ্ছে সিক্সটি পার্সেন্ট চলে এসেছি। আর আমরা ছিলাম কিন্তু একদম ওই নদীর কোলে। তো এখন আমাদের গন্তব্যস্থল কিন্তু একদম ওই যে টাওয়ারটা দেখা যাচ্ছে ওই টাওয়ারের কাছে, ওখান থেকে গিয়ে আমরা কিন্তু বাজারে যাব। আর এদিকে দেখো, এদিকে সুভাষ দা, দীপ, সুব্রত দা সবাই যাচ্ছে বাজারে। ফোন চার্জ প্রথমত, তারপর রাতের খাওয়া দাওয়া, কারণ সকাল থেকে আমরা কিছুই খাইনি, শুধু জল খেয়েই রয়েছি। আর এখানে কিন্তু আমরা যেখানে থাকবো সেখানে কিন্তু কাছাকাছি কোনো টিউবওয়েল বা কোনো কিছু নেই, তো সেখান থেকে আমরা বোতলে করে কিছু জল ভরে নিয়ে আসবো রাতে খাওয়ার জন্য। তো যাই হোক, ব্লগটা কন্টিনিউ করো, অনেক ভালো লাগবে দেখতে তোমাদের।
এই দিকে বলতে না বলতে সূর্যমামা আজকের মতো গত হলেন পশ্চিম দিকে ডুব দিয়ে। এবার আমাদের উদ্দেশ্য ফোনে চার্জের ব্যবস্থা, রাত্রে শেল্টার বাঁধানোর জন্য সরঞ্জাম এবং করতে হবে রাতে খাবারের জন্য কিছু খাবারের ব্যবস্থা।
বললে বিশ্বাস করবে না, চারিদিকটা পুরো একদম নিস্তব্ধ, আর কুকুর শিয়াল প্রচুর ডাকছে, তোমরা শুনতে পাবে কিনা জানি না। পুরো নিস্তব্ধ, পুরো একদম অন্ধকার। ওই মানে আমার বাম সাইডে আছে মানে মেদিনীপুর, টিম টিম করে আলো দেখা যাচ্ছে, না হলে কিন্তু পুরো অন্ধকার।
যেহেতু ভূমিক্ষয় এলাকা, তাই কঠোরভাবে গাছ ভাঙা এবং গাছ কাটা কঠোরভাবে নিষিদ্ধ। তাই কয়েকটা ডালপাল কুড়িয়ে আমরা ক্যাম্পের দিকে রওনা দিয়েছি।
তো অবশেষে আমরা কিন্তু ক্যাম্পে চলে এসেছি কাঠ জোগাড় করে নিয়ে।
আমি পারি না পারি না।
আর এই ক্যাম্পে কিন্তু এখন একটা ছোট যে লাইটের কথা বলেছিলাম, ওই লাইটটা জ্বলছে দেখতে পাচ্ছ গাছের উপর। আর আমাদের পিছনে একজন পাহারাদার চলে এসেছে, মানে ডগি। আর এপারে আমাদের সুভাষ দা হচ্ছে মুড়ি মাখাচ্ছে, এই পেঁয়াজ, তেল, চানাচুর।
ডগি। এরা এই পাশে একটা আছে।
আর ওপারে এই আমাদের সুব্রত দা, আর এপারে দীপ। সুব্রত দেখেছো তো একদম। <laughs> পুরো মুরগি চোর, ঠিক আছে?
মুগরি মুগরি না, তবে চুরি করে নিয়ে আসেনি, কিনে নিয়ে এসেছি।
আচ্ছা,
তো এবার আমাদের কাজ যেটা, কিছু তো কড়াখুন্তি কিছু নেই, তো আমরা এখন কি করবো, বোন ফায়ার করবো, আর তার সঙ্গে ওই গোটা মুরগি যা হয় মোটামুটি এটাই করবো।
মুরগি তোর কিছু ক্রেডিট
আর চব্বিশ ঘন্টা কিন্তু আমরা এখানেই থাকবো আর জেগেই থাকবো, ঘুমোবো না। আর আমাদের পিছনে আছে কিন্তু, মানে পিছনে না সাইডে কিন্তু একটা শ্মশান আছে, তো শ্মশানের পাশে থাকতেই হচ্ছে, কেননা এর ছাড়া আর কোনো ভালো প্লেস নেই, পুরো ফাঁকা। যেহেতু এখন ঠান্ডা এখনও যেহেতু আছে, কুয়াশা পড়বে। যাই হোক, ব্লগটা কন্টিনিউ করো।
ট্রেনটা
অবশেষে কিন্তু আমাদের সুভাষদা একদম ম্যারিনেট করার জন্য রেডি। আর আমাদের ওই পারে কিন্তু মুরগিটা ওখানে রাখা রয়েছে কলা পাতার উপর। ম্যারিনেশনের মধ্যে কিছু নেই, রয়েছে কিছু ওই চিকেন মশলা এই দ্বীপে যা যা পেয়েছি, আর লঙ্কা হলুদ, আর এপারে রয়েছে আদা রসুন পেঁয়াজ। জানি না কী করে আদা রসুনগুলো কাটবো। আর এপারে অলরেডি আমাদের সুব্রতদা ঠান্ডা লেগে গেছে। সুব্রতদা কেমন লাগছে বলো?
যেন মনে হয় যেন বুড়া বুড়ি টটে বসে আছে।
দ্বীপ কেমন লাগছে? হ্যাঁ, জোরে কথাটা বল।
অসাম অসাম। অস্বাভাবিক।
আর আমাদের ওই পারে ইয়ে শুয়ে আছে, ওই পারে
গুলু শুয়ে আছে।
ডার্লিং,
ডলি শুয়ে আছে ওই পারে অন্ধকারে, দেখতে পাচ্ছ? এতক্ষণ হচ্ছে খাওয়া দাওয়া করছিল, মুড়ি খাচ্ছিল। যাই হোক, এগুলো ম্যারিনেট করার পর যখন আগুনটা জ্বালাবো বাদ বাকি অংশ কিন্তু দেখাবো। আর বিশ্বাস করবে না, এখানে প্রচুর শিয়াল ডাকছে, প্রচুর। আর যেহেতু এই নদীর পাড়ে কেউ নেই, আর শ্মশানের পাশে তো, আর প্রচুর কুকুর ডাকছে, মানে একটা ভয় লাগছে।
আর যেহেতু শ্মশানের পাশে আছি,
যাই হোক, এখন কাজগুলো করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো ফাইনালি কিন্তু আমাদের ওই সুভাষদা মুরগির ভিতরে কিন্তু ওই পেঁয়াজ আদা রসুন যা যা থাকে সব কিন্তু ভরে দিচ্ছে। এবার এটাকে একদম আগুনে পুরো ঝলসে দেওয়া হবে। আর দেখা যাক, ফয়েল পেপার তো এখানে পাওয়া যায়নি, কলা পাতা দিয়ে আমরা মোটামুটি এই যে কলা পাতা দেখতে পাচ্ছ, এই কলা পাতা দিয়ে কিন্তু এই পুরো সিল করে দেওয়া হবে।
কলা পাতা নিয়ে এসেছি। কলা পাতা।
দেওয়ার পর আগুন জ্বালিয়ে আমাদের এক কথায় যাত্রাপালা শুরু হবে।
আচ্ছা, একটা পাতা, পাতা নিয়ে আসো।
দেখতে পাচ্ছ কলা পাতায় কিন্তু মুরগিটাকে পুরো জুড়ে দেওয়া হলো।
আচ্ছা, আরেকটা পাতা দাও, পাতা দাও, পাতা দাও, পাতা দাও, পাতা দাও, পাতা দাও, পাতা দাও। কলা পাতা
তো আর একটা কলা পাতা দেওয়া হলো।
কীরকম মোড়া হচ্ছে দেখো। আর একটা কলা পাতা।
ব্যাস।
তো আপাতত করে দেওয়া হলো। এবার যেটা দরকার আমাদের আগুন,
এটা সরো, এটা সরো, এগুলো সরো, এগুলো সরো, এগুলো সরো।
আগুন চলে আসলে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। যথারীতি কিন্তু আমাদের সুভাষ দা একদম আগুন জ্বালানোর জন্য প্রস্তুত। এটা পুরো যেন যোগ্য হবে, নরমের যোগ্য। আর এপারে কিন্তু আমাদের এক প্রভু উল্টে গেছে, আর এপারে কিন্তু আমাদের সুব্রতা রেডি হচ্ছে।
এই মোমবাতি, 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 মোমবাতিটা পেছনে দাও।
যাই হোক, আগুন জ্বালালে বলছি। ফাইনালি কিন্তু আমাদের আগুন জ্বলে উঠেছে। আর এর নিচে দেওয়া আছে কিন্তু মোমবাতি, মোমবাতি জ্বালিয়ে তার উপর কিন্তু কাঠ টাট দেওয়া হচ্ছে। আর এটা পুরো পুরোপুরি ম্যানেজ করছে কিন্তু আমাদের সুভাষদা। সুভাষদাকে অশেষ অশেষ ধন্যবাদ। আর আমাদের রয়েছে ওপারে ক্যাপ্টেন, সবসময় টাইম নিয়ে বড্ড গুলিয়ে ফেলে, যার কারণে আজকের এই পরিস্থিতি।
উপরে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না না, ওটা আমার জন্য নয় প্রভু, ওটা আমার জন্য নয় প্রভু, ওটা ওটা হচ্ছে তুমি প্ল্যান নিয়ে এসেছো ওখানে।
তো যাই হোক, এই রকম করে মোটামুটি আগুনটা জ্বলে উঠবে। আর আজকের আমাদের আস্তানার মোটামুটি এইরকম অ্যাটমসফিয়ারটা তৈরি হয়েছে। আর চার্জ নেই, ঠিক আছে, ভয়ও লাগছে। পাশে কিন্তু শ্মশান, শ্মশানের ভিউটা তোমাদের আসে কিনা দেখাবো। কিন্তু আমাদের আগুন পুরো একদম জ্বলে উঠেছে। আর মুরগিটাকে এখানে দিয়ে দেওয়া হয়েছে কলা পাতা একদম প্যাক করে। আর পাশে যেহেতু শ্মশান, শ্মশানে কিন্তু মানুষ পোড়ানো হয়। আর আমরা কিন্তু এই শীতের রাত্রে কিন্তু শ্মশানের পাশে কিন্তু মুরগি পুড়িয়ে খাবো, মানে একটা আলাদা রোমাঞ্চকর অনুভূতি কিন্তু। আর সত্যি মানে আমাদের অনেকে মানা করেছিল এই শ্মশানের পাশে থাকতে, তো আমরা কিন্তু ইচ্ছে করেই নিয়েছি। কেমন একটা মানে ghost ghost একটা ব্যাপার, মানে বুঝতে পারছো, মানে সত্যি মানে অসাম লাগছে। শেষ মুহূর্তে কি হয় এখনো মানে জানি না, রাতটা কিভাবে কাটবে, সব কিছু তোমাদের শেয়ার করবো ফোনের চার্জ যতক্ষণ থাকবে। বন্ধুরা একবার শুধু দেখো এইখানে মানে অনুভূতিটা কেমন হবে। সাইডে কোনো কিচ্ছু নেই, পুরো অন্ধকার, দেখতে পাচ্ছ পুরো অন্ধকার।
দু হাজার চব্বিশের সেরা পিকনিক, বুঝলে?
আর এই সাইডে কিন্তু দেখো আগুন জ্বলছে, আর এখানে নদী পাড় রয়েছে।
দু হাজার চব্বিশে এটাই সব থেকে সেরা পিকনিক।
আর ঠিক এই সাইডে রয়েছে কিন্তু শ্মশান, মানে এই সাইডে শ্মশান রয়েছে।
বলছো? আরে তোমার প্যান্ট খুলে না, এই ঠিক ঠিকঠাকই আছে, প্যান্ট খুলে দিলে বলে আজকে তোমার প্যান্ট খুলে দিয়েছো তুমি।
আর আর এখানেই আমরা মোটামুটি এখানেই আস্তানা গেড়েছি। আর এর মাঝখানে আমরা একটু নিজেকে মুরগির সঙ্গে সেঁকে নেব, কারণ খুব ঠান্ডা পড়ছে। আর মাথা মাথা মানে মাথার উপর কিন্তু ঝাউ গাছ রয়েছে, কিন্তু এই সাইড থেকে পুরো হাওয়া আসছে। আর শ্মশানটা রয়েছে কিন্তু আমার পিছনে। আর এই সাইডে পুরো কয়েকশো বিঘে মাঠ, মানে এরকম জায়গা, পুরো ফাঁকা মাঠ। আর এই সাইডে কিন্তু রয়েছে গুটি কয়েক ঘর। আর আমার অপোজিটে মানে ক্যামেরার এই সাইডে রয়েছে কিন্তু পুরো সমুদ্র, বে অফ বেঙ্গল, ঠিক আছে। আর মাঝখানে রয়েছি আমরা, মানে অদ্ভুত অনুভূতি। যাই হোক, আগুনটা যতক্ষণ না জ্বলছিল একটা ভয় ভয় লাগছিল।
তো বন্ধুরা চলো তাহলে আমরা একটু কাঠ ফাটগুলো সেঁকে নিই, আর তোমাদের অবস্থানটা একবার বলে দিই।
তো আগুনটা কতক্ষণ থাকবে জানি না, কেন তোমরা মানে বলেছিলাম তোমাদেরকে যে কাঠ পাচ্ছিলাম না, কারণ যেহেতু এখানকার যে স্থানীয় বাসিন্দারা এখানে যে গাছের কাঠ ফাট থাকে সব সংগ্রহ করে নিয়েছে, আমরা পাইনি।
এই যে এই সাইডে আমাদের পোড়া মানে মুরগি পোড়া হচ্ছে, আর এইটা হচ্ছে নদী বাউন্ডারি। এই নদী বাউন্ডারি জাস্ট ওপারটা হচ্ছে শ্মশান। এই সাইডটা এই সাইডটা অ্যাকচুয়ালি এগুলো অ্যাকচুয়ালি পুরোটা হচ্ছে মানে কয়েকশো বিঘা জায়গা ফাঁকা মাঠ বলতে গেলে।
তো কতক্ষণ জ্বলবে নিজেরাও জানি না, তো দেখতে থাকো আর কেমন হয়েছে সেটা তোমাদের জানাবো, মানে মুরগির যে রোস্ট, দেখতে থাকো তোমরা।
আর ওই সাইডে যদি হেঁটে যাওয়া যায় দশ পনেরো মিনিট, ওই সাইডে জাস্ট ঘর আছে শুধুমাত্র, পুরো জঙ্গল আর জঙ্গল।
তো আমাদের কিন্তু জ্বালানি শর্ট পড়েছিল, মাংসটা হাফ বয়েল হয়ে গেছে, তো তো যার কারণে কিন্তু আবার
ধরছে না তো।
এইখানে একটা ক্ষেত ছিল, ক্ষেতে যে নাড়া বলা হয় আমাদের ভাষায়, তো ধান গাছ কেটে নেওয়ার পর যে অবশিষ্ট অংশটা, সেই অংশটা কিন্তু মাটি থেকে উপরে নিয়ে এসে এখানে কিন্তু ফের আগুন জ্বালানো চলছে। আর আগুন জ্বালাচ্ছে আমাদের সুব্রতদা, আর এই পারে আছে আমাদের সুভাষদা। প্রচণ্ড কিন্তু এখানে কাঠের অভাব দেখতে পাচ্ছি এখানে, তাই কিন্তু এই নাড়া দিয়েই কিন্তু আগুন জ্বালিয়ে মুরগিটাকে পোড়ানো হবে।
ধর শালা।
আর সবশেষে মুরগির কালারটা দেখবে গাইস, একবার দেখো, মানে একটা আলাদা ইউনিক কালার এসছে, রেস্টুরেন্ট ফেল হয়ে যাবে এইসব। এই দেখো কালার দেখো। তো আগুন মোটে জ্বলছে না, যেহেতু এখন প্রায় পৌনে বারোটা মতো বাজে। কুয়াশা মানে পড়ার কারণে কিন্তু এই খড়গুলো কিন্তু পুরো ভিজে গেছে, স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, যার কারণে কিন্তু আলোগুলো জ্বলছে না, মানে আগুন জ্বলছে না। যাই হোক, চেষ্টা করা চলছে এখনও। এক একেবারে কিন্তু আর ভিডিও দেখাচ্ছি না, একেবারে কিন্তু আমাদের এটা কমপ্লিট হয়ে গেলে তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সাতশো কুড়ি পিতে দেবে, যদি ফোর কে থার্টি এফপিএস বা ফোর কে সিক্সটি এফপিএস হয়, সারা জীবনে
এ ভাই কটা বাজে এখন?
সেটা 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 তুমি।
তোমাকে জীবনে দেবে না। এখন বাজে রাত সোয়া একটা। ঝলসানো মাংস আর মুড়ি খেয়ে রাতের নৈশভোজ সেরে আমরা বসে পড়লাম গল্প দাদুর আসরে। কিন্তু হঠাৎ বিকট শব্দে আমাদের গল্পটা স্তব্ধ হয়ে গেল, আর তৎক্ষণাৎ আমরা টেন্ট ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হলাম। অনেকটা কিন্তু মানে আতঙ্কের মধ্যে রয়েছি, মানে একটা অদ্ভুত আওয়াজ, মানে চারজন আমরা ছিলাম প্রায়, মানে প্রায় ইয়াং জেনারেশন, মানে তারপরেও আমরা ভয় পেয়েছি, জানি না কি হতে পারে। তো যার কারণে কিন্তু এই জায়গাটাতে আমরা পুরো এই জায়গাটাতে চলে এসেছি। আর এখান থেকে কিন্তু আর এক দু হাত দূরে কিন্তু সমুদ্রের জল, ওখানে আমরা রাত কাটাবো, ঘুমোবো না, প্রায় জেগেই থাকবো। এই যে আমাদের কিন্তু মিনি ডলি। এবার সময় হয়ে এসছে রাতের অন্ধকার ঘুচে ভোরের আলো সাদা হওয়ার জন্য, কিন্তু ফোনের ব্যাটারি আমাদের অনেক আগেই লাল সংকেত দিয়ে দিয়েছে তার আজকের মতো ডিসপ্লের আলো নিভিয়ে ঘুমানোর জন্য। সুন্দর পরিবেশ, সুন্দর দ্বীপ, সুন্দর মানুষজন, সুন্দর অনুভূতিকে বিদায় জানিয়ে আজকের আমার ডায়েরির পাতাটা এখানেই সমাপ্ত ঘোষণা করলাম।